প্রিয় দর্শক, সৌদি আরবের আরেকটি কোম্পানি রয়েছে, যে কোম্পানিটি হলো আপনারা যে নিয়োগ দেওয়া হচ্ছে সেটি হলো ওয়ারহাউজ হেলপার এবং জেনারেল হাউসকিপার। যারা এই দুইটি কম যে কাজ ধরন রয়েছে, আপনারা যারা যেতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। কর্ম হবে মাত্র আট ঘন্টা করে দৈনিক এবং ওয়ারহাউজ হেলপার এবং জেনারেল হাউসকিপার এখানে বেতন দেওয়া রয়েছে আঠারোশো একাশি রিয়াল, তার মানে সবচেয়ে ভালো একটি বেতনের স্কেল। এবং আরেকটি যেটি জেনারেল হাউসকিপার তেরোশো একাশি রিয়াল। এখানে কোম্পানি যে রেটটি দিয়েছে আমরা সেই রেটটি আপনাদের মাঝে প্রকাশ করেছি। আরেকটি বিষয় হলো এই কোম্পানিতে যেতে টোটাল খরচ হবে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা চার দশমিক ফিফটি অর্থাৎ আমরা বুঝাইছি এটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। খাবার নিজ দায়িত্বে নিতে হবে, সর্বনিম্ন একুশ, উপরে পঁয়ত্রিশ বছর। তার উপরে যদি কারো বয়স হয় চল্লিশ কিংবা বিয়াল্লিশ, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার বায়োডাটা দেখে এবং আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার শরীর শারীরিক গঠনের উপর ভিত্তি করে আমরা কোম্পানির সাথে সরাসরি কথা বলে আপনারা আপনাকে পাঠাবো। আর ইকামা হলো কোম্পানি বহন করবে, বাসস্থান কোম্পানি বহন করবে, তবে খাবার নিজে খেতে হবে। এখানে আরেকটি সুযোগ সুবিধা কোম্পানি দিচ্ছে, প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভালো দক্ষ থাকতে হবে, কম বেশ ইংরেজি বোঝার যোগ্যতা থাকতে হবে আপনার মাঝে। আর যে বিষয়টি হলো সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে কোম্পানির, কোনো বিদেশ বিদেশ যারা ফেরত রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনারা মিডল ইস্টে যে কোনো দেশে পূর্বে ছিলেন এমন ব্যক্তিদেরকে ফেরত দেওয়া, আপনার ফেরতযোগ্য ব্যক্তিদেরকে আবার এই কোম্পানি নিতে যাচ্ছে। যাই হোক, ওয়ারহাউজ হেলপার এবং জেনারেল হাউসকিপার, এখানে যে আপনাদের আমাদের সৌদি আরবের ক্ষেত্রে আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না। আমাদের পেমেন্ট সিস্টেম পদ্ধতি ইতিপূর্বে প্রতিটা ভিডিওর মধ্যে আপনারা শুনতে পেরেছেন এবং অবশ্যই আপনারা মনে রাখবেন আজহার ট্রাভেলস ইন্টারন্যাশনাল আমরা চেষ্টা করি সবসময় অগ্রিম কোনো পেমেন্ট না নিয়ে আমরা যাত্রীকে কাজ করার সুযোগ দেওয়া। প্রথম দশ হাজার টাকা মেডিকেল ফি এবং পাসপোর্ট এবং সাথে এনআইডি কার্ডের ছবি এবং ব্যাকগ্রাউন্ড সাদা পাসপোর্ট সাইজের দশ কপি ছবি নিয়ে আসা। আসলে আমরা মেডিকেল করতে দেব, মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেব। আপনারা নিজ থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসবেন নিজ নিজ দায়িত্বে। যেহেতু আপনার থানায় অধীনে আপনি কি করেছেন না করেছেন এটা ক্লিয়ারেন্স দেবে একমাত্র পুলিশেই আপনার থানা থেকে। তো নিকটবর্তী থানা থেকে পুলিশে আপনাকে তথ্য দিবে এবং পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসলে আমরা মোফা করব। মোফা করার আগেই আমরা কখনোই আমাদের ট্রাভেলসের কোম্পানি কখনোই অগ্রিম টাকা নেয় না। মোফা হওয়ার পরে আপনি অবশ্যই দুই লক্ষ টাকা পেমেন্ট দিতে হবে, অর্থাৎ আপনি কাজ বুঝে পাবেন, আপনি পেমেন্ট দিতে হবে আমাদেরকে। দুই লক্ষ টাকা দেওয়ার পরে আমরা এরপরে আপনার মেডিকেল মোফা হওয়ার পরে আমরা যে কাজটি করব সেটি হলো যমুনা ফিউচার পার্কের ভিসা সেন্টারে আপনার ফিঙ্গারপ্রিন্টের ডেট নেওয়া হবে। ফিঙ্গারপ্রিন্ট করার পরে আবার এক লক্ষ টাকা দিবেন, বাকিটা পর্যায়ক্রমে ফ্লাইটের পূর্বে পেমেন্ট ক্লিয়ার করলে আপনার ফ্লাইট হয়ে যাবে। যারা যেতে চান ওয়্যার হাউস এবং যে জেনারেল হাউসকিপার রয়েছে তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং চেষ্টা করেন যত দ্রুত সম্ভব আপনারা যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।